Bangladesh এর বন্ধুদের জন্য এই ভিডিওটা কিন্তু রি আপলোড করা হচ্ছে বন্ধুরা, কারণ এর আগে তাণ্ডবের রিভিউ আমরা করেছিলাম, মানে ওই ফোরকাস্টের রিয়াকশন আমরা দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা কোনো কারণে আমার ইউটিউব চ্যানেল থেকে ডিলিট হয়ে গেছে। তো আরেকবার আমি রিভিউ করছি, দাঁড়ান, সব ক্যামেরা ট্যামেরা সব ঠিক করতে হবে, লাইট টাইট। যাই হোক, কেমন লাগলো দেখুন। Shakib Khan কে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, ক্রমাগত নিজেকে ইমপ্রুভ করছেন, ক্রমাগত যে ধারার কাজ তিনি করতেন সেখান থেকে বেরিয়ে এসে রভাবে কমার্শিয়ালি নিজেকে প্রেজেন্ট করছেন। এবং এটা বলতে দ্বিধা নেই যে Shakib Khan কে কিন্তু রায়হান রাফি, Bangladesh এর ডিরেক্টর রায়হান রাফি অন্য রকমভাবে ঠিকঠাকভাবে এই কথাটা বলছি, কারণ এত রভাবে এত রক্তারক্তি ভায়োলেন্স সিন রয়েছে, এরকমভাবে হয়তো রায়হান রাফিকে প্রথমবার আমরা কিন্তু বাংলা ছবিতে, বাংলাদেশি ইন্ডাস্ট্রিতে Shakib Khan কে প্রথমবার দেখতে পেলাম। এবং এর আগে রায়হান রাফির যে কাজগুলো হয়েছিল, তুফান আমি গিয়ে দেখেছিলাম যখন ইন্ডিয়াতে রিলিজ করেছিল, পশ্চিমবঙ্গে ছবিটা নিয়ে বিতর্ক ক্রিয়েট হয়েছিল, তো আমার ছবিটাকে তুলনামূলকভাবে বেশ ভালো লেগেছিল, কিছু সিন যদি বাদ দিই। তো আমি বলেছিলাম সুড়ঙ্গ আমি দেখে সুড়ঙ্গ আমার ভালো লেগেছিল, সুড়ঙ্গ সত্যিই ভালো ছবি ছিল। এবং Shakib Khan প্রিয়তমার পর থেকে যে ধারার ছবি তৈরি করছেন, যদি আমি বরবাদ বলে আগের ছবিটা আমার দেখা নেই, আমি দেখে অবশ্যই রিভিউ করব। তুলনামূলক যে ছবিগুলো পরপর রিলিজ করেছেন তিনি, তার রিলিজ হয়েছে, সেগুলোকে Shakib Khan কে আমরা কিন্তু একটু অন্যরকমভাবে দেখতে পেয়েছি। এবার Bangladesh এ সুপারস্টার মেগাস্টার তাকে বলা হয়, কারণ Bangladeশে তিনি একটা বিরাট বড় মাপের অঙ্ক তিনি বিজনেস দিতে পারেন। এবং SVF, আমাদের যে প্রোডাকশন হাউস, বাংলার সবথেকে বড় প্রোডাকশন হাউস SVF, তারা চরকি আলফা একসাথে তুফান রিলিজ করেছিল। এবারে আরও বেশ কয়েকটা প্রোডাকশন হাউস মিলে কিন্তু Tandav রিলিজ করছে। ফলত আমরা বুঝতে পারছি যে হয়তো পশ্চিমবঙ্গে বা ইন্ডিয়াতে রিলিজ করার চান্স রয়েছে, সেটা কম, কিন্তু Bangladeশে ঈদের পরে কিন্তু এখানে রিলিজ করলেও করতে পারে। এবার তাণ্ডবের যদি ফোরকাস্ট নিয়ে কথা বলি, তাণ্ডবের ফোরকাস্ট আমার ভালো লেগেছে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি বলেছিলাম বেশ ভালো নয়, যেরকম স্টাইলে গোটা বিষয়টাকে প্রেজেন্ট করা হয়েছে, অনেকে মাঙ্কি ম্যানের সাথে ক্রিয়েট করেছে, মাঙ্কি ম্যানের সাথে তুলনা করেছে, অনেকে হলিউডের ছবি এনেছেন। আমি না একটা ইন্ডাস্ট্রিকে তার ইন্ডাস্ট্রির মতো করেই দেখি, সেইভাবে গ্রো করছে সেভাবেই আমি তুলনা করি, তুল্যমূল্য সেভাবে কিন্তু আমি বিচার করার চেষ্টা করি। এবারে দেখুন, যে কোনো একটা ইন্ডাস্ট্রিকে গ্রো করতেও তো টাইম লাগবে। এবার আমরা যদি বলি যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, সেখানেও কিন্তু বিদেশি ইন্ডাস্ট্রির ছাপ রয়েছে। আমরা কোনো কিছুর থেকে গ্রহণ করতে পারি, যে কোনো কিছু থেকে গ্রহণ, কোনো কিছু গ্রহণ করাটা কোনো অন্যায় নয়। যদি আপনি সেটা কপি পেস্ট করেন সেটা আলাদা বিষয়, কিন্তু গ্রহণ করে নিজের মতো করে যদি সেটাকে আপনি প্রেজেন্ট করার চেষ্টা করেন বা যদি শেখার কোনো ইচ্ছা থাকে, আমি সেটাকে কোনোভাবেই কিন্তু ছোট মনে করি না। তো রায়হান রাফির এই যে কাজের ফোরকাস্টটা আমার ভালো লেগেছে এই কারণে, কারণ আমার মনে হচ্ছে Shakib Khan এর ক্যারেক্টারের মধ্যে বেশ কয়েকটা শেড রয়েছে, বা তার যে মাস্কটার মাধ্যমে বা তার যে সে যেভাবে ডান্স স্টেপগুলো করছে, সেভাবে রভাবে ক্যারেক্টারটা ফুটিয়ে তুলছে, যে ডায়লগ পাঞ্চি ডায়লগগুলো দিচ্ছেন বা যে ভায়োলেন্স সিন, ভায়োলেশন যে সিনগুলো ফুটে উঠেছে, বা লাস্টে জয়া আহসানকে যেভাবে দেখানো হয়েছে এক ঝলকে, Shakib Khan এর যেটুকু ঝলক আমরা দেখতে পেরেছি, সব কটা মিলে আমার মনে হচ্ছে যে না ঠিক আছে, একটা অ্যাকশন ফিল্ম আমরা আসছে, মাস কমার্শিয়াল, একদম টিপিক্যাল মাস কমার্শিয়াল ছবি আসছে, এটা Bangladeshi ইন্ডাস্ট্রি রিলিজ করছে, একটা বড় বাজেটের ছবি রিলিজ করছে, একজন বড় সুপারস্টার রয়েছেন, ভালো পরিচালক রয়েছেন। ছবিটা যদি ওয়ার্ক করে ব্যাটে বলে হয়ে যায় তাহলে কিন্তু Bangladesh এর দর্শক অন্তত এনজয় করবেন হলে গিয়ে। তারা যে ধারার ছবি দেখেছেন, তারা এতদিন যে ধারার ছবি দেখে এসেছেন, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে Bangladeshi ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিন্তু একটা নতুন পদক্ষেপ হতে চলেছে Tandav। তাণ্ডবের মধ্য দিয়ে তারা হয়তো অন্য কিছু একটা দেখার চেষ্টা করছেন বা দেখানোর চেষ্টা করেছেন পরিচালক, যেখান থেকে তার ইন্ডাস্ট্রি কিন্তু সাবলীল হতে শুরু করেছে। তুফান থেকে কিছুটা হলে অ্যাকশন ডিরেক্টর হিসাবে বা অ্যাকশন সিন হিসাবে, আমি জানি না তুফানের সেকেন্ড পার্ট তুফান 2 তো মেবি আসবে, কারণ সেখানে লাস্টে একটা এক্সপ্লেন করার একটা জায়গা তারা রেখে দিয়েছেন ক্যারেক্টারগুলোর মধ্যে। তো যদি তুফান 2 আসে, যদি তুফান 2 রিলিজ করে এবং এখানে যদি Tandav রিলিজ করার পর আমার মনে হয় যে ইন্ডাস্ট্রি কিন্তু ক্রমাগত সাবলীল হওয়ার চেষ্টা করছে। বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে যদি আমি বলি, Bangladesh ইন্ডাস্ট্রি নিয়ে যদি আমি কথা বলি, তো যাই হোক সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, তুফানের তাণ্ডবের ট্রেলার, তার সিনেমাটোগ্রাফির কাজ, তার যে সিনগুলো রয়েছে, অ্যাকশন সিনগুলো রয়েছে, এবং বললাম dialogue delivery, BGM, background music শুনতে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে অনেকে অনেক কিছু তুলনা করছেন, আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না, ব্যাকগ্রাউন্ড মিউজিক তুলনামূলকভাবে ভালো এবং সব কিছু মিশিলে কিন্তু তাণ্ডবের ফোরকাস্টটা দেখার মতো একটা কাজ হতে চলেছে। এবং দর্শক অনেকবার দেখেছেন, মিলিয়ন্স ভিউজ গিয়েছে এবং ছবিটা ঈদে রিলিজ করুক, আমাদের যদি পশ্চিমবঙ্গে রিলিজ করো অবশ্যই আমি দেখে কিন্তু রিভিউ শেয়ার করি, যেমন তুফানের সময় করেছিলাম। আপনাদের কি মতামত? মোটামুটি আপনাদের তাণ্ডবের ফোরকাস্টটা কেমন লেগেছে? Tandav নিয়ে Shakib Khan এর অডিয়েন্স, Shakib Khan এর দর্শকরা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই ছবিটাতে তো আমরা জয়া আহসানকে নায়িকা হিসেবে দেখতে পাচ্ছি, মানে অ্যাক্ট্রেস তিনি কাজ করছেন, Bangladesh এর নায়িকা, তার ক্যারেক্টারটা কী হতে চলেছে, গল্প কী হবে, আপনাদের কি আন্দাজ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bangladesh এর জন্য এক বুক ভালোবাসা, ইন্ডিয়া থেকে জয় হিন্দ।